আমার এখন পপকর্ন খেতে ইচ্ছা করছে, তো চলে আসি রান্নাঘর। চলে আসলাম রান্নাঘরে, পপকর্ন খাবো। কোথায় আছে? এই তো, এই তো, এই হচ্ছে পপকর্ন। আমি এখন পপকর্ন ভাজবো। সো গাইস, আপনারা দেখুন কীভাবে পপকর্ন ভাজি। এই তো ছিল, এখন আমি পপকর্ন ভাজবো। রাখলাম এই পপকর্ন বালতি। পপকর্ন এখন এই গামলায় ঢালবো, একটু লবণ দেব। লবণ কই? এই যে একটু লবণ দিতে হবে, এক চিমটে লবণ, একটু পরিমাণ মতো লবণ দেবো। নিলাম এই পরিমাণ মতো নিয়ে একটু লবণ দিয়েছিলাম। লবণ দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর পপকর্ন তৈরি হয়ে যাবে এখন। পপকর্ন। আচ্ছা, চলো জাল ধরাই দিলাম। দেখতে পাচ্ছেন, একটু তেল দিতে হবে, পরিমাণ মতো একটু তেল। একটু দিয়ে তেল দিয়ে নিলাম। একটু নাড়াচাড়া করে দিব লবণটা সুন্দরভাবে লাগাই। হয়তো অলরেডি তেল গরম হয়ে গেছে। তেলটা কোনো তেল গরম হয়ে গেছে। এবার এটা ছেড়ে দেবো, এটার ভিতরে সম্পূর্ণ ছেড়ে দিলাম। আগে টেস্ট করে দেখি তেলটা কি পরিমাণ গরম হয়েছে। এবার দেখি, এবার তেল গরম হওয়ার পরে এটা ছেড়ে দেবো এর ভিতরে। এখন তেল গরম হয়নি, তেলটা গরম হয়ে যাক আগে। অলরেডি তেল গরম হয়ে গেছে, দেখছেন? এটা দিয়েছি, চেক করলাম, ফুটে গেছে। এখন আমি ছেড়ে দেবো।
একটু নাড়াচাড়া করতে থাকি। ভিডিওটা আপনার সম্পূর্ণ একটু দেখবেন, নাহলে আপনি শিখবেন না, পপকর্ন কীভাবে ভাজতে বুঝতে পারবেন না। এভাবে নাড়াচাড়া করলে কিছুক্ষণের ভিতরে হয়ে অলরেডি শুরু হয়ে গেছে। ঢেকে দিলাম যাতে ওই দেখেন হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে। আমাদের হয়ে গেছে পপকর্ন শেষ, ভাজা পপকর্ন ভাজা শেষ।